হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। চলো তোমাদের সাথে একটা সুজি রেসিপি শেয়ার করব। সুজি দিয়ে মিষ্টি কিভাবে বানাচ্ছি। আগে ওভেনের মধ্যে ঘি দিয়ে দিলাম, দিয়ে গরম করলাম ঘিটা। গরম হলে গলে যাবে ঘিটা, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। গরম হয়ে গেলে হালকা ফ্লেমে করব, বেশি আঁচ বাড়াবো না, কারণ এর মধ্যে সুজি দেবো সেজন্য। তো সুজি আমি মেপে মেপেই দেবো। 1.5 কাপ মতন সুজি নেবো আমি। প্রথমে 1 কাপ দিয়ে দিয়েছি আর হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করব ঘিয়ের মধ্যে, সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবো। দেখেছো তোমরা ঘিয়ের মধ্যে দিলে কি সুন্দর ইয়ে হচ্ছে, আর গন্ধটা খুব সুন্দর বেরায়। আর খুব বেশি লাল লাল করবো না, হালকাই ভাজবো। এবার এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, ফ্লেভারটা যাতে ভালো আসে। তো এলাচটা আমি গোটা নিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। চাইলে তোমরা পাউডারটাও ইউজ করতে পারো, পাউডার দিলেও ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু গুঁড়ো ছিল, পাউডার ছিল না, তো আমি গোটা ছিল, তো সেটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি হালকা একটু নুন অ্যাড করেছি। চাইলে তোমরা করতেও পারো, না চাইলে না করতেও পারো, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি এই ফ্লেভারটা যাতে ভালো আসে, তার মানে স্বাদটা যাতে ভালো আসে, তার জন্য নুনটা অ্যাড করেছি। করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দুধ অ্যাড করব। তো যে যে পরিমাণ তুমি সুজি নেবে, তো সেই তার থেকে ডবল দুধ অ্যাড করতে হবে। চাইলে তোমরা জলও অ্যাড করতে পারো, আমি দুধ দিয়ে করেছি, চাইলে তোমরা জল দিয়ে দিতে পারো। আমি 1.5 কাপ সুজি নিয়েছি, তো 3 কাপ দুধ দেবো। দেখো প্রথমে 1 কাপ দিলাম, তারপর আর 1 কাপ দিলাম, দিয়েছি, দেওয়ার পর আরও 1 কাপ দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করতে করতে যাতে লেগে না যায়, নাড়াচাড়া করতে থাকতে হবে। তো নাড়াচাড়া করার পর হালকা একটু ময়দা দিয়ে দেবো। ময়দা যেটুকু তুমি নিয়েছো পরিমাণ মতন বুঝে তুমি ময়দাটা দিয়ে দেবে। ময়দা দেওয়ার পর নাড়াচাড়া করতে থাকবে যাতে লেগে না যায়। তারপর আমি আরও একটু ঘি অ্যাড করেছি। ঘি অ্যাড প্রথমেও করেছিলাম, তারপর আরও একটু অ্যাড করে দিলাম যাতে ভালো ফ্লেভার আসে। আর একটু ময়দাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে থাকবে যাতে লেগে না যায়। ভালো করে নাড়াচাড়া করে করতে করতে দেখবে do মতন হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করতে থাকবে, নাড়াচাড়া করতে থাকবে যাতে ভালো করে মিশিয়ে যায় ময়দা আর ঘিটা। ঘিটা মিশে গেলে ভালো হবে। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে গরম গরমই এটা মাখতে হবে, নাইলে মোলায়েম হবে না। ঠান্ডা হয়ে গেলে পুরো শক্ত শক্ত হয়ে যাবে। তো হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, মাখিয়ে এবার এটা গরম গরমই মাখতে হবে। তোমরা একটু ঘি হাতে মাখিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। ঘি দিয়ে মাখিয়ে তারপর মাখতে থাকবে সুন্দর করে। গরম গরমই মাখবে তোমরা, ঠান্ডা হলে কিন্তু চলবে না, বারবার বলছি। দেখো কি সুন্দর মোলায়েম ডো হয়েছে। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে রেখে দিতে হবে। দেখো কি সুন্দর হয়েছে। এলাচটা দিয়েছি না, এলাচটা দেওয়ার পর সুন্দর গন্ধ বেরোয়। আর এটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। তারপরে আমি 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে দেখো আর একটা প্যান নিয়ে নিয়েছি, আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি আবারও দুটো এলাচ দিয়ে দিয়েছি, গন্ধটা যাতে সুন্দর বেরোয়। তারপর আমি চিনি দিয়ে দিয়েছি, চিনির শিরা বানাবো, কারণ মিষ্টিটা চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। দেখো জলও দিয়ে দিয়েছি। যতটা তুমি চিনি নেবে তার থেকে 2-3 কাপ মতন জল দেবে। খুব একটা বেশি বানাবো না, অল্পই বানাবো এই কারণে। দেখো আমি চিনিটা দিয়ে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করেছি, দেখো এলাচগুলো ভাসছে। এবার এটা ভালো করে ফুটিয়ে নেবে। 10-15 মিনিট ফোটালেই হবে, বেশিক্ষণ ফোটাতে হবে না। তারপরে দেখো আমি কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। তোমরাও একটু ভালো করে মেখেই নেবে, কারণ এটা সুজির, সেই কারণে। আর এটা আমি দুভাগ করে নিয়েছি, ঠিক আছে, মানে অনেকটাই হয়ে গেছিলো, 1.5 কাপ দিয়েছিলাম। দেওয়ার পর তোমরা চাইলে এটাকেও রুটি বেলুন চাকির মধ্যে দিয়েও বেলতে পারো। আমি পাশে এখানেই রুটি বানাই, তো এখানেই আমি বানাচ্ছি। তো দেখো এটাকে ভালো করে বেলে নিতে হবে, আর আস্তে আস্তে বেলতে হবে, একটু ঘি মাখিয়ে বেলবে যাতে ফেটে না যায়, কারণ এটা সুজি দিয়ে বানানো হয়েছে তো। তো এবার দেখো, আর তোমরা এটা একটু মোটা মোটা করেই বেলবে, আমারটা একটু পাতলা হয়েছে। মোটা মোটা করে বেললে মিষ্টির মতন পুরো ফুলে যাবে।
দেখো আমি কেটে নিচ্ছি এবার ছুরি দিয়ে। আর বেলার পর সাইডে ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ সেভ করে নিতে পারবে তোমরা সাইডটা কেটে। দেখো আমি কি ছুরি দিয়ে কেটে সেভ করে নিচ্ছি। চাইলে তোমরা যে কোনো আকারে বানাতে পারো, যার যেটা পছন্দ। দেখো আমি কি সুন্দর চৌকো মতন বানিয়ে নিয়েছি। তোমরা এটা একটু মোটা করেই বেলার চেষ্টা করবে, আমারটা একটু পাতলাই হয়ে গেছে। তো দেখো তেল গরম হয়ে গেছে। এটা একদম হাই ইয়েতেই ভাজবে, লোতে ভাজার কোনো দরকার নেই, কারণ এটা সুজি জল দিয়ে প্রথমেই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার 2 মিনিট পর উল্টে দিয়েছি। দেখো হালকা হালকা লালও হয়ে গেছে। প্রথমে একেবারে অনেক দেবে না, কারণ একসাথে এতগুলো না ভাজাই উচিত, অল্প অল্প করে ভেজে নিলেই ভালো হবে। তো দেখো লাল লাল হয়ে গেছে আমারটা, কি সুন্দর লাল লাল করে এরকম ভেজে নেবে তোমরাও। আর হাই ফ্লেমেই ভাজবে, লো ফ্লেমে ভাজবে না। নাড়াচাড়া করে সুন্দর দেখো ফুলেছে কি সুন্দর। তো এটাকে আমি এবার তুলে যে চিনি শিরা বানিয়েছি ওই শিরার মধ্যে দিয়ে দেবো একে একে। তোমরা একটু মোটা মোটা করে নিও, তাহলে আরও বেশি ভালো লাগবে। দেখো কি সুন্দর হয়েছে লাল লাল। শিরার মধ্যে দিয়ে দেবো এক এক করে। দিয়ে এবার নাড়াচাড়া করবো, শিরার মধ্যে উল্টে পাল্টে দেবো যাতে শিরাটা ভেতরে ঢোকে। দেখো এলাচ দিয়েছিলাম, এলাচটা কি সুন্দর লাগছে, গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে। শিরা দিয়েও এলাচের গন্ধ খুব সুন্দর। দেখো উল্টে পাল্টে দিচ্ছি সুন্দর করে। আবার একে একে তেলে আবার ছেড়ে দিলাম, হাই ফ্লেম করে দিয়েছি, আবার করে আবার ছেড়ে দিলাম, কারণ একেবারে আমি অনেকগুলো ভাজিনি, অল্প অল্প করেই ভেজেছি। দেখো আবার 2 মিনিট পর পর উল্টে দেবে, হালকা হালকা লাল হয়ে যাবে যখন তখন এরম করে করেই এক এক করে তোমরা দিতে পারবে। দেখো লাল লাল হয়ে গেছে কি সুন্দর। এরকম লাল লাল, বেশি কড়া ভাজবে না তোমরা, কড়া ভাজলে কি হয় মিষ্টি শিরাটা ঢোকে না। লাল লাল যেই হয়ে যাবে সে তুলে শিরায় দিয়ে দেবে। কড়া হয়ে গেলে কি হয় ভেতরটা ওপরটা শক্ত হয়ে যায় আর ভেতরে শিরা ঢুকতে চায় না, শক্ত শক্ত খেতে লাগে, ভালো লাগবে না তখন। দেখো কি সুন্দর হয়েছে কালারটা। 10-15 মিনিট ভিজিয়ে রাখার পরেই দেখো আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার চামচ দিয়ে কেটে একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। একদম দেখেছো নরম হয়ে গেছে কি সুন্দর। দেখো খেয়ে দেখবো এবার কেমন হয়েছে, হেভি টেস্ট। তোমরা সবাই বানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।